রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো তোমরা সবাই নিশ্চয়ই জানো, আর কিছুদিন পরই আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব মানে হচ্ছে দুর্গা পুজো। আর বেশি দিন নেই, আর কিছু দিনেরই অপেক্ষা। তো তাই তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে এসেছি। তোমরা অনেকেই জানো আমার বাড়ি কল্যাণীতে। তো কল্যাণী আইটিআই মোড়ে একটা প্যান্ডেল হয়, তোমরা সবাই জানো, খুব বড় করে নাম করা। তো এই যে দেখো সেই প্যান্ডেল, এই প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে, প্রায় হয়েই গেছে বলতে পারো। তো আমি গেছিলাম একটু আমার দরকারে, তো যা আসার সময় ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো এটা কিন্তু এখনও কমপ্লিট হতে কিছুদিন আরও সময় লাগবে। তো তোমরা যারা যারা দেখতে চাও কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল খুব সুন্দর হয়, তারা অবশ্যই এসে দেখে যেও, তোমাদের আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে শুধু শেয়ার করতে এলাম। আর এই যে দুটো ফটো আমি তুলে এনেছিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, রাধে রাধে, টাটা। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু দেখতে আসবে ঠাকুর।